আসসালামু আলাইকুম, মারায়া গ্লোবালে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটা ইউনিক ডিভাইস নিয়ে আসছি। ডিভাইসটা হচ্ছে ডেলের 3190। বাংলাদেশে ইউজ ল্যাপটপ সেক্টরে সর্বপ্রচলিত এবং সর্বপরিচিত ল্যাপটপটা হচ্ছে ডেলের 3190। এটা দুইটা কারণে এটা খুবই স্পেশাল। এটা হচ্ছে রোটেট করা যায় একদম ট্যাবলেট মোডে এবং টাচ দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এভাবে ট্যাবলেট মোডে টাচে করে ইউজ করতে পারবেন, অথবা আপনি চাইলে এভাবে করে ল্যাপটপ মোডে আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, হ্যান্ডি, ক্যারি করার জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। সাথে আপনি যদি দেখেন ডিসপ্লে ব্রাইটনেসটা, ডিসপ্লে আউটপুটটা অনেক ভালো। এটা যদি আউটলুকটা আমি আরো দেখা সুন্দর করে, একদম যদি 180 ডিগ্রি করেন, তাতেও একদম স্লিম পাতলা, 360 ডিগ্রি পুরোটা করা যায়। আবার স্ট্যান্ডার্ড ওটাও করা যায়। এবার যদি আমি কনফিগারেশনে আসি, এই ল্যাপটপে ইউজ করা হয়েছে ইন্টেলের কোয়াড কোরের 9 জেনারেশনের সেলেরন প্রসেসর। থাকবে 4 জিবি র্যাম, DDR4 2400 মেগাহার্জের, যেটা নর্মালি আপনি 8 জেন থেকে শুরু করে আপ যে জেনারেশনগুলো আছে ওগুলোতে ইউজ করা হয়। এবং আপনাদের ইউজের জন্য সর্বোচ্চ গতি, মানে গতিসীমা বা সর্বোচ্চ স্পিড পাওয়ার জন্য M.2 NVMe SSD আছে। আপনি চাইলে এসএসডিটা চেঞ্জ করতে পারবেন। আমাদের এই ডিভাইসে এখন 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দেওয়া আছে, 11.6 ইঞ্চির HD rotate touch display দেওয়া আছে। যারা ফ্রিল্যান্সিং শিখতে চান, আপনি অফিস ওয়ার্ক করতে চান, অথবা আপনার বাচ্চাদেরকে ক্লাস এবং ল্যাপটপ সম্পর্কে বেসিক ল্যাপটপের কম্পিউটিং সম্পর্কে জানার জন্য, শেখার জন্য নিতে চান, তাদের জন্য এটা বেস্ট ডিভাইস। মারায়া গ্লোবালে এটা অ্যাভেলেবল কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে আমাদের কাছে। আপনি চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা আপনি অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে ইনবক্সে অর্ডার করতে পারবেন। আমরা 24 ঘন্টার ভিতর সারা দেশে ল্যাপটপ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর এই ল্যাপটপের সাথে আমাদের কাছ থেকে পাবেন একটা মাউস, একটা ব্যাগ এবং একটা অরিজিনাল চার্জার। এই ল্যাপটপে আপনারা 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন, আপনার অফিসের কাজে বলেন বা কোথাও গেছেন প্রেজেন্টেশনের কাজে দরকার, এই ল্যাপটপটা সবচেয়ে বেস্ট হবে। এটাতে আমাদের মিনিমাম গ্যারান্টির সাথে 15 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, সাথে থাকবে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমাদের সার্ভিস ওয়ারেন্টির ভিতর সকল কিছু সার্ভিস সম্পূর্ণ ফ্রি, কোনো পার্টস লাগলে সেটা আপনার দেওয়া লাগবে। এবং এই ল্যাপটপটা বাজারে সবচেয়ে বেশি প্রচলিত, তো আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির দিকটা যেটা আমরা এনশিওর করি সবসময়, বা সবচেয়ে বেস্ট কোয়ালিটির এবং ফ্রেশ প্রোডাক্টটা দিতে, এবং সেই সাথে দামটাও একটু রিজনেবল রাখতে। এই ল্যাপটপটা আমাদের ঈদুল আজহার অফারে মাত্র 15,000 টাকা পাবেন। মাত্র 15,000 টাকা আমাদের অফার প্রাইস। আমাদের রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, মাত্র 15,000 টাকা একদম ফিক্সড প্রাইসে আমাদের কাছে এই ল্যাপটপটা পাবেন। আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গায় নক করলে আপনি নিতে পারবেন, অথবা আমাদের শোরুম এসে দেখে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। ধন্যবাদ।